এত গরম পড়েছে আর ভালো লাগছে না, তাই মাকে আজকে বললাম যে একদম সিম্পল মেনু করো, প্লেন মাছের ঝোল ভাত। তাই দেখো কত আজকে মেনু হয়ে গেছে। সিম্পল মেনু যেদিনকেই করতে বলি সেদিনই অনেক মেনু করে ফেলে। এটা দিয়েছিল আমার দিদুন, পটলের মালাইকারি, দারুণ খেলাম, এক কথায় অসাধারণ। তারপরে ছিল লোটে মাছ। উফ, কার কার এই লোটে মাছ ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আমার তো দারুণ লাগে লোটে মাছ। লোটে মাছ দিয়ে আমি এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারি। তারপরে ছিল কাতলা মাছের পাতলা করে আলু দিয়ে বরবটি দিয়ে ঝোল, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। মানে যেটা করতেই আমি মাকে বলেছিলাম, আর মা কিন্তু অনেক কিছু করে ফেলেছে। যাই হোক, খেয়ে দেখলাম দারুণ হয়েছে। পাতলা করে মাছের ঝোল কিন্তু দারুণই লাগে। তো আজকে তোমাদের এই গরম গরম দুপুরবেলায় কী মেনু হয়েছে আমার সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আরও অনেক গল্প হবে।